নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজারে অনেক মূলো পাওয়া যাচ্ছে, আমরা অনেকেই সেই মূলো কিনে এনে রান্না করেও খাচ্ছি। তবে অনেকে কিন্তু মূলো খেলেও মূলো শাকটা ফেলে দেন। আজকে আমি এই মূলো শাক রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্নাটা খুব সহজভাবে করব আর রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগবে। তাহলে বন্ধুরা দেখা যাক আমি কীভাবে মূলো শাকটা রান্না করি। আমাদের বাজার থেকে চারটে মূলো কিনে এনেছিল। চারটে মূলো থেকে কিন্তু অনেকটা শাক রয়েছে। এই শাকটাই আজকে রান্না করব। প্রথমে এই শাকগুলো বেছে নিতে হবে। এই ডাঁটির দিকের অংশটা ফেলে দিতে হবে আর এই মাথার দিকের অংশটা নিতে হবে, কারণ এই ডাঁটিগুলো একটু শক্ত হয়। শাক রান্নার সময় এই ডাঁটিগুলো দিলে শাকটা খেতে ভালো লাগবে না। সবগুলো শাকই আমি বেছে নিয়েছি। অনেকটা শাক আছে, কিন্তু রান্না করার পর কিন্তু একেবারে অল্প হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আমি বালতির মধ্যে শাকগুলো নিয়েছি, কারণ যে কোনো শাকই রান্না করার আগে বেশি করে জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিতে হয়। আমি ও শাকগুলো ভালো করে ধুয়ে নেব, তার জন্য বালতি নিয়েছি, এতে বেশি করে জল দিয়ে ধুয়ে নেওয়া যাবে। শাকগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শাকটা কেটে নেব। বেশ কিছু পরিমাণ শাক আমি হাতের মুঠোর মধ্যে নিয়ে নিয়েছি। এবার কুচি কুচি করে শাকগুলো কেটে নেব। শাকগুলো আমার সব কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই শাকগুলোর মধ্যে আমি অল্প করে একটু নুন দিচ্ছি। আমরা অন্যান্য শাক রান্না করার সময় কিন্তু কেটে নিয়েই সরাসরি রান্না করি, কিন্তু মূলো শাকটা কিন্তু এইভাবে সরাসরি কেটে নিয়ে রান্না করলে তেতো লাগবে। তার জন্য একটু নুন দিয়ে শাকগুলো চটকে নিতে হবে। শাকগুলো চটকে নেওয়ার পর দেখবেন পরিমাণে কতটুকু হয়ে যায়, একেবারে অল্প হয়ে যাবে। যতটুকু শাক রান্না করা হবে ততটুকু আমার কর্তা মশাই একাই লাগবে, কারণ আমার কর্তা মশাই ভীষণ শাক খেতে ভালোবাসে। আর কোনো শাকেরই বাছ বিচার নেই, শাক হলেই হলো, সেটা লাউ শাক হোক, আলু শাক হোক, পালং শাক হোক, মূলো শাক হোক, সব শাকই খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। এই জন্য আমি শাক আনলে শাক আর ফেলে দিই না, আমি শাকগুলো রান্নাই করি। এই দেখুন চটকে নেওয়ার পর শাক থেকে কতটা জল বেরিয়েছে। এবার এই শাকগুলো আমি একটু হালকাভাবে চেপে নিয়ে জলটা ফেলে দিচ্ছি। একেবারে সব জল ফেলে দিলে আবার শাকটা রান্না করার সময় কিন্তু খড়খড়া হয়ে যাবে, একেবারে শুকনো শুকনো হয়ে যাবে। এই জন্য একটু ভেজা ভেজা থাকে, এরকমভাবে জলটা ফেলে দিয়ে আমি শাকগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
আর নুন দিয়ে ডলে শাকগুলোর জলগুলো এরকম ফেলে দিলে পরে কিন্তু শাকটা খেতে কোনো তেতো লাগে না। এবার গ্যাসটা ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি শাকটা সর্ষের তেল দিয়ে রান্না করব, এই জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দিচ্ছি অল্প করে কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি শাকগুলো দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। আমি শাকগুলো রান্নার আগে নুন দিয়ে চটকে নিয়েছিলাম, তখন খানিকটা জল ফেলে দিয়েছি, তাতে নুনের পরিমাণটা কিছুটা কমে যাবে। আর সেই নুনের পরিমাণটা খেয়াল রেখে নিয়েই আমি আর একটুখানি নুন দিচ্ছি। আর দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি খুব অল্প পরিমাণে শাক রান্না করছি, এই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি একেবারে। আপনাদের শাকের পরিমাণটা যদি অনেকটা হয় তাহলে গ্যাসের ফ্লেমটা একটু মাঝারিভাবে রেখে নিয়ে রান্না করবেন। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। শাকটা বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখুন শাকটা ভাজা হয়ে গেছে। শাকটা যদি আরও অনেকক্ষণ রান্না করা হয় তাহলে কিন্তু শাকটা একেবারে শুকনো খড়খড়া হয়ে যাবে, তাতে শাকটা খেতে ভালো লাগবে না। আর শাকগুলো ভাজা হওয়ার পর কিন্তু মূলো শাকের একটা সেন্ট বেরোবে, এতে বোঝা যাবে যে শাকটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। আমার শাকটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি মূলো শাকটা কীভাবে রান্না করলাম। এভাবে মূলো শাক রান্না করলে খুব অল্প সময়ে কিন্তু রান্না করা যায়। তাই বন্ধুরা, চড়া দামে মূলো কিনে এনে শাকটা ফেলে না দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।